Hello everyone, welcome back my channel eftee style থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, জিমিচু ব্রাইডাল পার্টি শাড়ি। এই শাড়িটার একটা চকলেট মেরুন কালার ভিডিওটা আপনারা দেখছেন, সেম শাড়িটার সেম ডিজাইনেরই একটা ওয়াইন মেরুন কালার। যারা কালো খয়েরি কালারের মধ্যে ব্রাইডাল শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। খুবই চমৎকার একটা ব্রাইডাল শাড়ি, সম্পূর্ণ অর্গানজা বা জিমিচু বডির উপরে কাজ করা, জারকান স্টোন বা ডায়মন্ড কাট স্টোন যেটা বলা হয়, অল বডিটাতে ডায়মন্ড কাট স্টোন এবং স্প্রিং জরি সুতার কাজ করা এবং সাথে পেয়ে যাবেন সুন্দর একটা ওড়না দোপাট্টা এবং ব্লাউজ পিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ পিস, দুই হাতা পিঠে কাজ করা এবং সেটা অল বডি গর্জিয়াস এবং ফ্যাব্রিকটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ব্লাউজ পিসটা দেখেন, দুই হাতা পিঠে কাজ থাকবে এবং সেটা সব থেকে ইউনিক যেটা সেটা হলো সেটার ওড়নাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না পেয়ে যাবেন শাড়িটার সঙ্গে এবং প্রাইসটাও খুব রিজনেবল প্রাইসের মধ্যে সেটা থাকছে। যেসব আপনাদের পছন্দ হয় বা ডিপ মেরুন কালার যেটা কালো খয়েরি কালার যারা খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা মিরপুর বেনারসি পল্লী বিয়ের বাজার নামে আমাদের একটা শোরুম হবে, ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে। বা যারা অনলাইনে নিতে চান তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেসব আপনাদের পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন।